ঘোষণা ছাড়াই বন্ধ হচ্ছে বাংলাদেশের জন্য অনেকের ভিসার দরজা। ফলে যারা ভিসা দিচ্ছে তাদেরও সেই ভিসা দেওয়ার গতি কমে গেছে। ফলে বাংলাদেশের জন্য কি বিদেশের যে দরজা সেটা কি ধীরে ধীরে সংকুচিত হয়ে যাচ্ছে কিনা?
হ্যাঁ, বাংলাদেশের জন্য বিদেশের দরজা ধীরে ধীরে সংকুচিত হয়ে আসছে। এর অনেকগুলি কারণ আছে। তার মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশে অগণতান্ত্রিক সরকার এবং বাংলাদেশে একটা নির্বাচনহীন অবস্থা। বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা খুবই করুণ, এটা সবাই দেখতে পাচ্ছে। কারণ এইখানে আপনি যতই বিভিন্ন অজুহাত দিয়ে লোকের গলায় জুতা ঝোলান, মানুষকে পিটিয়ে হত্যা করেন, মানুষকে আগুন ধরিয়ে দেন, এই ধরনের নৃশংসতা যাই করেন না কেন, বিদেশিরা যখন এটা দেখে তখন তারা সেটা তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিবেচনা করে। আপনি কত বড় যোদ্ধা, কত বড় বিপ্লবী, এটা তারা বিবেচনায় নেয় না। তারা বিবেচনায় নেয় যে এখানে এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে এবং তারা তখন অত্যন্ত শঙ্কিত হয়ে ওঠে যে এই ধরনের লোকেরা তাদের ওখানে ঢুকে পড়তে পারে বিভিন্ন সময়। তখন তারা রেস্ট্রিকশন আনে এমনভাবে যে আপনি খুব সহজে ভিসা পাবেন না, দেরিতে ভিসা পাবেন, অনেক যাচাই বাছাই করবে, এই কাজগুলি হয়। এটা হচ্ছে একটি। দ্বিতীয় হচ্ছে ভিসার খরচ বেড়ে গিয়েছে। বাংলাদেশের ডলারের সঙ্গে বাংলাদেশের টাকার যে মূল্যের পতন, এই পতনের ফলে আগে যদি একটি ভিসার খরচ হতো এক হাজার টাকা, এখন খরচ হয় তেরোশো চোদ্দোশো টাকা। এইভাবে খরচের পরিমাণটা বেড়েছে। তারপর আপনি যদি দেখেন, আমেরিকা অতি সম্প্রতি আমাদের প্রবেশাধিকার সংকুচিত করেছে। তিনটি এয়ারপোর্ট ছাড়া এই অঞ্চলের মানে বাঙালিরা ঢুকতে পারবে না, বাংলাদেশে বাংলাদেশিরা ঢুকতে পারবে না। এবং একই সাথে যেগুলি ব্যবসা এবং ভিজিট ভিসা, যেটা বি ওয়ান বি টু ভিসার জন্য তারা বলেছে পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলার জামানত দিয়ে ঢুকতে হবে। পাঁচ হাজার ডলার মানে পাঁচ লক্ষ টাকার বেশি, প্রায় ছয় লক্ষ টাকা, এবং পনেরো হাজার ডলার মানে প্রায় আঠারো লক্ষ টাকা। এই আঠারো লক্ষ টাকা আপনি জামানত দিয়ে যাবেন এক মাস বা পনেরো দিন বা দুই মাস থাকার জন্য।
তুষার ভাই, তিনটি এয়ারপোর্টে কেন বাংলাদেশের জন্য শুধু তিনটি এয়ারপোর্ট কেন?
কারণ এটা তারা, এটা হচ্ছে খুব সহজ।
মানে
আপনি যদি যত প্রবেশ পথ না, প্রবেশ পথ যত আপনি ছোট করে আনতে পারবেন তত সেই পথ দিয়ে কেবল আপনি ঢুকবেন এবং তখন সেইখানে ট্রেন লোকজনকে রাখা যাবে যারা বাংলাদেশি দেখলেই তারা অন্যরকম আচরণ করবে।
আমার জন্য কি আলাদা যাচাই বাছাই থাকবে এরকম? আচ্ছা,
যেমন আমি একবার মালয়েশিয়া গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি দেখি যে সবার পাসপোর্ট নিয়ে নিচ্ছে, আমার পাসপোর্টও নিয়ে নিল, আমার বাচ্চাদের পাসপোর্টও নিয়ে নিল। আমি তাদেরকে যতই বোঝানোর চেষ্টা করছি যে আমি বেড়াতে এসেছি, আমি কোনো শ্রমিক না বা কিছু না, তারা বললো যে না, বাংলাদেশেরই পাসপোর্ট মানেই আমরা আলাদা করে দেখব। আমি খুব অপমানিত বোধ করেছিলাম। এই ঘটনাটা ঠিক সেই রকম। এটা এক ধরনের ব্যবস্থা, যে ব্যবস্থায় সকলকে একই পাল্লায় ফেলে বিচার বিবেচনা করা হচ্ছে এবং ধারণা করানো হচ্ছে এইরকম যে বাংলাদেশিরা ওইখানে এক ধরনের উৎপাত, এই উৎপাত বন্ধ করার জন্য তারা যেন ঠিকমতো ঢুকতে না পারে। আপনি দেখবেন একাধিক তথ্য তারা প্রকাশ করেছে। একটা বলেছে তারা নাকি ওখানে প্রচুর সামাজিক সুবিধা নেয়, সোশ্যাল সিকিউরিটি, ইন্স্যুরেন্স, এগুলো নাকি তারা নেয়, বাঙালিরা নাকি সেই বাংলাদেশের বাঙালিরা তারা নাকি সেখানে এই ধরনের একটা কাণ্ড কারখানা করেছে। আরেকটা তারা বলার চেষ্টা করেছে যে সেখানে গিয়ে তারা অনেকেই কাজকর্ম করে না, এরকম কথাবার্তা বলার চেষ্টা করেছে। এছাড়াও তারা ভিসাবিহীন ওভারস্টে, এইখানেও নাকি আমরা অনেক বেশি আছি, এগুলি বলার চেষ্টা করেছে। প্রশ্ন হচ্ছে এটা কি শুধু আমরাই করি? এরা কিন্তু ভারতীয়দের বিরুদ্ধে অভিযোগ এনেছিল। আপনার নিশ্চয়ই মনে আছে যে তারা তাদের যে স্কিল্ড ভিসা এইচ ওয়ান, সেই ভিসায় নাকি ভারতীয়রা অনেক মিথ্যা তথ্য দিয়েছে। কিন্তু আজকে যাদের ভিসা রেস্ট্রিকশন করা হয়েছে, পাঁচ হাজার ডলার থেকে পনেরো হাজার ডলার জরিমানার জরিমানা তোরা জামানতের কথা বলা হয়েছে, সেখানে কিন্তু ভারতের নাম নাই, পাকিস্তানের নাম নাই, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এমনকি আফগানিস্তানের নামও নাই, কিন্তু সেখানে বাংলাদেশের নাম আছে।
ভারতের নামটা নেই।
আমাদের হাস ভাই আমাদের ছিলেন, উনি তো অনেক ভালো ভালো কথা আমাদের নিয়ে বলেছেন। হাস ভাই আমি দেখেছি যে যখন ইয়ে আমাদের প্রধান উপদেষ্টা গিয়েছিলেন আমেরিকাতে, হাস ভাই একদম তার পাশে পাশে ছিলেন, কিন্তু কই উনি তো আমাদের কোনো কাজে লাগলেন না। এই এই সময় তো আমি দেখলাম না কোনো একটা কথা বলতে যে না আমাদের বাংলাদেশের বাঙালিরা এরকম না আসলে, বা এই জায়গাতে আমাদেরকে নমনীয়ভাবে দেখার সুযোগ আছে, সেটা কিন্তু আমরা দেখলাম না। এর পাশাপাশি অন্যান্য জায়গাতে ভিসা রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। থাইল্যান্ডে যেতে এখন পঁয়তাল্লিশ দিনের বেশি লাগে আপনি যদি ভিসার জন্য জমা দেন।
জি,
মালয়েশিয়াতে যেতে এখন অনেক বেশি সময় লাগে যাচাই করে। সিঙ্গাপুর বহুদিন থেকেই এই এই কাজটা করে এবং এখন আরও কঠিন হয়েছে, তারা ওইখানকার লোক আপনাকে ইনভাইট না করলে যেতে দেন। আমি আপনাকে আরেকটা মজার জিনিস বলি, তানজানিয়া, নাইজেরিয়া, রুয়ান্ডা এইসব দেশেও আপনি চাইলে যেতে পারবেন না। রুয়ান্ডায় হচ্ছে অন এন্ট্রি ভিসা, কিন্তু আপনি ওইখানে গেলে কি অন এন্ট্রি ভিসা পাবেন কি পাবেন না সেটা কিন্তু কোনো নিশ্চয়তা নাই। আর তানজানিয়ার মতো দেশে আপনাকে আপনি ভিসা অ্যাপ্লিকেশনই করতে পারবেন না, ওইখান থেকে কাউকে আমন্ত্রণ না জানালে আপনি যেতে পারবেন না। আরও মজার ব্যাপার আছে এই
এটা কি শুধু আমাদের জন্য?
না, এরকম আরো দেশ আছে কিন্তু বাংলাদেশ সেখানে আছে, মানে এগুলো নিচু ক্যাটাগরির অবস্থা আছে।
আচ্ছা, বাংলাদেশের নামও আছে এখানে।
এবং আরো অদ্ভুত ব্যাপার হচ্ছে বাংলাদেশ সেন্ট কিটস অ্যান্ড নেভিসের সাথে সম্পর্ক স্থাপন করে, অদ্ভুত অদ্ভুত দেশের সঙ্গে আমরা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করি, কিন্তু আফ্রিকার এই গুরুত্বপূর্ণ দেশগুলিতে, যেমন তানজানিয়া একটা গুরুত্বপূর্ণ দেশ, সেখানে আমাদের দূতাবাস নাই এবং চেষ্টাও নাই কোনো, অথচ সেখানে বাংলাদেশের ব্যবসা খোলার, লোকজনকে চাকরি দেওয়ার যথেষ্ট সুযোগ আছে, কিন্তু বাংলাদেশ সেই দিকে যায়ই না। বাংলাদেশের ভাবখানা এরকম যে আমরা আফ্রিকানদের সাথে মিশি না, আমরা ইউরোপিয়ান আর আমেরিকানদের সাথে মিশি। ইউরোপিয়ান আর আমেরিকানরা এখন আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, এবং তাদের ঢুকতে না দেওয়ার লেজিটিমেট কারণ আছে।
বিরতি,
কিন্তু যেই জায়গাটা আমার কাছে মজা লাগে, এই ফেসবুক আপনি বললেন না, ফেসবুকে বলা হয়েছিল এত বড় বড় খেলোয়াড়রা আমাদেরকে চলে এসেছেন, এত খেলা করছেন তারা, যে এই খেলোয়াড়রা চলে আসাতে আমাদের ভিসা কোনো ব্যাপারই হবে না, এটা একদম এইভাবে হবে। কই আমাদের সব বন্ধ হয়ে গেল। আমি এটাও আমরা এটাও শুনেছিলাম যে ভিসা নিতে এখন আর ওদের কাছে যাইতে হবে না, ভিসা নাকি সব দেওয়ার জন্য বাংলাদেশে তারা অফিস খুলবে।
সেটা আসলে জি, এক বিরতি নিচ্ছি দর্শক, একটা বিরতি নিচ্ছি, ফিরছি শিগগিরই, আশা করি সাথেই থাকবেন। আবারও স্বাগত। এখন প্রকাশ আমরা কথা বলছিলাম ভোটের পিস নিয়ে। আমি যেতে চাই খলিল রহমান ইব্রাহিম আপনার কাছে। সেটি হচ্ছে যে এগারোই জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাচ্ছেন উত্তরাঞ্চলে, সেখানে বেশ কিছু কর্মসূচি আপনাদের রয়েছে। তো এখন উনি যেখানে যান সেখানে প্রচুর লোকজন চলে আসে, ফলে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের একটা অভিযোগ আসে, আপনাদের প্রতিপক্ষরা চলে যায় নির্বাচন কমিশনে বলার জন্য। তো এই জায়গাগুলোতে আপনারা ঠিক কিভাবে কি করবেন আসলে?
তারেক রহমান সাহেব উত্তরবঙ্গে সফরে যাচ্ছে, এটা দেশবাসী সবাই আপনারা জানেন যে ওনার বাড়িও কিন্তু উত্তরবঙ্গে, বগুড়াতে।
হুম হুম
এখন ওনার সফরসূচিতে কিন্তু উল্লেখ করা হয়েছে কোথায় কোথায় কখন কি বিরতি, কখন অবস্থান করবেন। এখানে জুলাই যোদ্ধাদের যে যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের কবরস্থান কিন্তু উনি জিয়ারত করবেন ওই অঞ্চলে যেগুলা রোডের কাছে আছে। এই কর্মসূচি দেখেও তাদের ইটা ব্যথাটা ওইখানে না।
জি
তাই আমাদের অন্য অন্য প্রার্থী যারা যারা এই কথা বলে বা নির্বাচন কমিশনে গিয়ে অভিযোগ করে, তারাও কিন্তু এলাকাতেই রয়েছে, তারা এলাকাতে ঘুমায়, বাড়ি বাড়ি যায়, এতে কিন্তু দোষ হয় না। এদের আক্ষেপটা হচ্ছে তারেক রহমান সাহেব যখন রাস্তা দিয়ে যাবে তখন তো রাস্তার দুই ধারে মানে জনগণের যে উৎফুল্ল উপস্থিতি, তাদেরকে কিন্তু পার্সু করে আনা হচ্ছে না, তারা মানে শুনেই চলে আসছে। তাদের এই অবস্থাটা যখন ছিল জুলাইয়ের মানে আপনার কি বলে যে পাঁচই অগাস্টের পরে, তারাও যখন যেখানে যাইতো লহরে লহরে লোকজন লোকের লোকারণ্য হয়ে যেত। কিন্তু এখন আস্তে আস্তে তাদের কর্মকাণ্ড, তাদের বিভিন্ন রকম বাণিজ্য ট্রান্সফার, বড় ভাইয়ের উপদেষ্টা ছোট ভাইরে দিয়ে টাকা আনে, বিভিন্ন রকম কর্মকাণ্ডে তাদের ভাটা পড়ে গেছে। একটা সময় যে আমি ছোট করার জন্য বলছি না, তাদের যে পদ পদবিগুলো ছিল সমন্বয়ক, মনে হয়েছে তখন সবাই সমন্বয়ক। অফিস আদালতে গেলে দেখা গেছে যে শুধু সমন্বয়ক আর সমন্বয়ক, অন্য মানুষ বসারই সুযোগ পেত না। সমন্বয়কটা যখন একটা আতঙ্কের নামে পরিণত হয়েছিল, ঠিক তখন থেকেই তাদের সেই জনপ্রিয়তা বলি বা দেখার জন্যই হোক, উৎসুক জনতাই হোক, তাদের যেটা ভাটা পড়ে গেছে।
জি
এই কারণে এখন রাস্তার দুই ধারে তারেক রহমানকে দেখে লক্ষ লক্ষ লোকজন চলে আসে, তাদের ব্যথা দুঃখ ওই ওইখানে, এবং এই জন্যই তারা অভিযোগ করে যে আচরণবিধি লঙ্ঘন, আর কিছু না।
জি জি দর্শক, আপনি শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে মানে ভারতে বিশ্বকাপ ক্রিকেট খেলতে যাবে না বাংলাদেশ, অনড় বিসিবি তাদের অনড় অবস্থানের কথা জানিয়েছে। সেই সঙ্গে ক্রীড়া উপদেষ্টা তিনি বলেছেন যে নিরাপত্তা এবং মর্যাদার প্রশ্নে কোনো আপোষ নয়। ঠিকই তো আছে, তারা আমাদের নিরাপত্তা না দিলে আমরা যাব কেন?
এখন ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা নাই, কেন নাই এই প্রশ্নটা করতে হবে। অন্যান্য সব দলের নিরাপত্তা আছে, শুধু ভারতের আমাদের নিরাপত্তা নাই। আর মুস্তাফিজ খেলতে পারে নাই, এই ব্যাপারটা কিন্তু কেন? মুস্তাফিজেরও তাহলে নিরাপত্তা নাই, তো যেখানে মুস্তাফিজের নিরাপত্তা নাই সেখানে মুস্তাফিজ আবার খেলবে কেন? দেখেন সব স্ববিরোধী যুক্তি। এরপরে আবার আরেকটা বিষয় হচ্ছে, মুস্তাফিজ কিংবা অন্য যে কেউ এই আইপিএলে খেলতে যায় ব্যক্তিগতভাবে, সে কোনো দেশের পতাকাকে রিপ্রেজেন্ট করে না। পার্সোনালি মুস্তাফিজ খেলতে যায়, তার নামে নিলাম হয়, প্রত্যেকটা প্লেয়ারের নামে নিলাম হয়, যে যাকে কিনতে পারে সে তাকে কিনে। এটা অনেকটা গরুর হাটের মতো প্লেয়ারদের হাট, এবং সেইখানে জুয়া খেলা হয় এবং ওইখানে লিগ্যাল বেটিং হয় এখন।
আচ্ছা,
এবং এই আইপিএল এর মাঝখানে মাঝখানে যে বিজ্ঞাপনগুলি এমনকি বাংলাদেশেও দেখানো হয়, যে মেল ব্যাট, এক্স ব্যাট, এগুলো সব জুয়া খেলার ফাইসিং সাইট, অনলাইন জুয়া খেলার গেমিং সাইট। তো এই জুয়া খেলার লিগে আধিপত্যবাদী ভারতের জুয়ার লিগে মুস্তাফিজ খেলতে পারে নাই, এই জন্যই এত কি বলে নৈতিক নৈতিক জনতার এত হাহাকার কেন?
বিশ্বকাপ ক্রিকেট।
বরং সে যে জুয়ার লিগে খেলতে পারছে না, এই জন্য তো আমাদের শুকরিয়া করা উচিত, আলহামদুলিল্লাহ ও খেলতে পারছে না।
জি, ধন্যবাদ জানাচ্ছি আব্দুল তুষার এবং ধন্যবাদ জানাচ্ছি আনোমা খলিলুর রহমান ইব্রাহিম, দুজনকে।